বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন। আজকে আবারও কটনের মধ্যে ব্লকের ড্রেস নিয়ে আসলাম আপনাদের জন্য। অনেকেই পছন্দ করে নিয়েছেন আগে ড্রেসগুলো, অনেকেই আবার চেয়েছিলেন, আমি দিতে পারিনি। কোনো কোনো ড্রেস হচ্ছে দুই তিনটা করে পাওয়া যায় একরকম, তো অনেক আপুরাই চান পান না, চেয়ে আমার কাছে। আসলে আমিও নিরুপায়, না থাকলে তো আর দিতে পারি না। তো আজকে আবার কয়েকটা ড্রেস নিয়ে আসলাম। প্রত্যেকটা ড্রেসই এক পিস করে আছে, তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর হচ্ছে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রথম আমি এটা দিয়ে শুরু করছি। খুবই সুন্দর একটা কালারের মধ্যে আছে এই ড্রেসটা। এই তো এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে। আমি এই ড্রেসের একটা শর্টস দিয়েছিলাম, তো শর্টস থেকেই অনেকগুলো ড্রেস সেল হয়ে গিয়েছে, মানে শর্টসটা দেখে। এটা হচ্ছে এই ড্রেসের ফ্রন্ট সাইড, হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে ব্লক ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর, খুবই সুইটেবল কালারের মধ্যে এই ড্রেসটা এবং খুব সুন্দর কালার কম্বিনেশনে করা হয়েছে। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর অর্ডারটা ডান করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, খুবই সুন্দর একটা ড্রেস। আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে। ড্রেসগুলোর প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, আর আমার রিপিট কাস্টমারদের জন্য হচ্ছে এক হাজার টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আছে। প্রথমে প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড়টাও কিন্তু এক কালার না, খুবই সুন্দর কোয়ালিটিফুল কটন কাপড়ের উপরে ব্লক করা আছে, খুব সুন্দর। এই তো কালার কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে। হাতার কাপড়টাও দেখিয়ে দিচ্ছি। এই তো হাতার কাপড়টা হচ্ছে এটা, ফুল স্লিভস হয়ে যাবে, খুব সুন্দরের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম হালকা গোলাপি কালারের মধ্যে আছে, মেজেন্টা কালারের মধ্যে আছে জামাটা। এই তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। ঢাকার ভিতরে হলে আশি টাকা ডেলিভারি চার্জ ক্যাশ অন ডেলিভারিতে, আর ঢাকার বাইরে হয়ে থাকলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অগ্রিম বিকাশ করতে হবে। আমার রিপিট কাস্টমারদের জন্য কিন্তু পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা ব্লকের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, সুন্দর এই ড্রেসগুলো। যারা রিপিট কাস্টমার আছেন তাদের জন্য মাত্র এক হাজার টাকা, এত সুন্দর ড্রেস। এরপরে দেখিয়ে দিব নেক্সট ওয়ান ড্রেসটা। এই ড্রেসটার কালারটা কিন্তু খুব বেশি সুন্দরের মধ্যে। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুব সুন্দর কালার কম্বিনেশনে কিন্তু এই ড্রেসটা করা হয়েছে। এটা হচ্ছে নেভি ব্লু এবং গ্রিন কালারের কম্বিনেশনে, পিঙ্ক কালারের হচ্ছে প্যান্টের কাপড় আর ওড়নাটা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্ট ব্যাক পার্টের নিচের অংশটাতে কিন্তু খুব সুন্দর করে ব্লক করা আছে, বর্ডার করে দেওয়া আছে আর কি। এটার প্যান্টের কাপড়টা হচ্ছে এই তো, খুবই সুন্দর। এটাও কিন্তু এক কালারের মধ্যে না, ব্লক করা আছে। হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে কিন্তু প্যান্টের কাপড়টাও খুবই কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে খুবই কম দামে পেয়ে যাচ্ছেন আপনারা। এই সুন্দর এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। যারা আমার রিপিট কাস্টমার আপুরা আছেন তাদের জন্য আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, তারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে স্লিভসের কাপড়, ফুল স্লিভস হয়ে যাবে। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর কালার কম্বিনেশনে প্রত্যেকটা ড্রেস করা হয়েছে। অনেক আপুরা তিনটা চারটা করে নিয়ে নিয়েছেন, অনেক আপুরা চেয়েছিলেন, আমি তাদেরকে ছবি দিয়েছি, ছবি দেওয়ার পরই পছন্দ করে নিয়ে নিয়েছে। অনেকগুলো ড্রেসই আমি আর দেখাতে পারিনি। তো আপনাদের যাদের কাছে এই ড্রেসগুলো পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট দিয়ে দিবেন কোন ড্রেসটা নিতে চাচ্ছেন। ঢাকার ভিতরে হলে আশি টাকা ডেলিভারি চার্জ ক্যাশ অন ডেলিভারিতে, আর ঢাকার বাইরে হয়ে থাকলে সেই ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জের টাকাটা শুধু অগ্রিম বিকাশ করতে হবে। ড্রেসের কোনো টাকাই কিন্তু অগ্রিম দিতে হবে না। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দরের মধ্যে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। চলে এলাম নেক্সট ওয়ান ড্রেসটা নিয়ে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, রেড এবং জলপাই কালারের কম্বিনেশনে এই ড্রেসটা। সামনে যাদের অকেশন আছে তারা কিন্তু চাইলেই সুন্দর সুন্দর এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, খুব সুন্দর ব্লক করা কিন্তু, একদম নিখুঁত কাজ। যাদের কাছে এই ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন, অথবা যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা চাইলে ইমোতেও নক দিতে পারেন আমাকে। আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে নক দিলেও কিন্তু আপনার ড্রেসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস হয়ে যাবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই তো জলপাই কালারের মধ্যে, এটার মধ্যে ব্লক করা আছে, খুবই সুন্দর ড্রেসটা। আর এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট ওয়াও একটা ড্রেস।
খুব সুন্দর কালার কম্বিনেশনে কিন্তু এই ড্রেসটা করা হয়েছে। ওড়নার নিচে কিন্তু লেসও বসানো আছে, সরি লেস না, টার্সেল বসানো আছে। খুব সুন্দরের মধ্যে এবং কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে। আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে কাপড়টা বা জামাটা কত সুন্দর। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর হচ্ছে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন। চলে যাব নেক্সট ওয়ানে। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে একটা সুন্দর ড্রেস। এটা আগের বারও আমি এনেছিলাম, অনেকেই নিয়েছেন। পার্পেল কালারের এই ড্রেসটা যাদের পছন্দ হবে তার স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই তো এটা সুন্দর ব্লকের ওয়ার্ক করা, কিন্তু আপনারা তো ভিডিওতে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। হাতে পাওয়ার পর আরো অনেক বেশি খুশি হয়ে যাবেন। এত সুন্দর একটা ড্রেস আমি এত কম দামে দিয়ে দিচ্ছি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। রিপিট কাস্টমারের জন্য মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। হোয়াটসঅ্যাপ না থাকলে ইমুতে নক দিলেও নিতে পারবেন। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে একটা খুবই সুন্দর ড্রেস। ড্রেসটা হচ্ছে নেভি ব্লু, নেভি ব্লু আর গ্রিনের কম্বিনেশনে আর কি ড্রেসটা করা হয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট। যাদের পছন্দ হবে দেরি না করে তারা অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন। এটা হচ্ছে এই ড্রেসের প্যান্টের কাপড়টা, এই তো হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। এটা হচ্ছে ড্রেসের স্লিভসের কাপড়টা, খুবই সুন্দর। এগুলি কিন্তু বানানোর পর অনেক বেশি স্ট্যান্ডার্ড লাগবে। যারা স্কুল, কলেজ এবং ভার্সিটিতে পড়েন, কোচিংয়ে যাওয়ার জন্য কিন্তু এই অল্প দামের ড্রেসগুলো কিনে নিতে পারেন। কম দাম বলে যে ড্রেসগুলোর মান ভালো না তা কিন্তু না, কম দামে মান ভালো কাপড় এটা। এই তো ওড়নাটা দেখেন কতটা সুন্দর, খুব সুন্দরের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো ব্লক প্রিন্ট করা। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নেবেন আর অর্ডারটা ডান করবেন। চলে যাব আমি নেক্সট ওয়ানে। সামনে কিন্তু অনেকেরই ওকেশন আসতেছে, আপনারা যাদের পছন্দ হবে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন।
এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা। এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর, ক্যাটক্যাটা একটা ইয়েলো যে সেটা কিন্তু না, হালকা একটা ইয়েলো কালারের মধ্যে এই ড্রেসটা। কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দরের মধ্যে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেস। রিপিট কাস্টমারের জন্য হচ্ছে এক হাজার টাকা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুব সুন্দরের মধ্যে প্যান্টের কাপড়ের কালারটাও। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। প্রত্যেকটা ড্রেসে কিন্তু ফুল স্লিভস হয়ে যাবে, এই তো ফুল স্লিভস হয়ে যাবে। এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট ওয়াও একটা ওড়না এবং একটা ড্রেস, খুব সুন্দরের মধ্যে। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন, অথবা ইমুতে নক দিলেও নিতে পারবেন ড্রেসগুলো। আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে নক দিলেও নিতে পারবেন আপনারা সুন্দর সুন্দর এই ড্রেসগুলো। আরও অনেক ড্রেস কালেকশন আছে, পিকচার দেয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে পছন্দ করেও নিতে পারবেন। আমি ডেসক্রিপশন বক্সে আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আপনারা চলে যেতে পারবেন। ঢাকার ভিতরে হলে আশি টাকা ডেলিভারি চার্জ ক্যাশ অন ডেলিভারিতে, আর ঢাকার বাইরে হয়ে থাকলে সেই ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা শুধু অগ্রিম বিকাশ করতে হবে। ড্রেসের কোনো টাকা অগ্রিম দিতে হবে না, ড্রেস হাতে পাওয়ার পর আপনারা টাকা দিবেন। এখন দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের একটা ড্রেস, খুবই সুন্দর।
কালারের একটা ড্রেস।
অনেকেই লাল মেরুন ড্রেসগুলি চেয়েছিলেন আমার কাছে, আমি দিতে পারিনি, তো আবারও আপনাদের জন্য খুঁজে খুঁজে এক পিস করে নিয়ে এসেছি। অনেকগুলো সেল হয়ে গেছে, অনেকগুলো ডিজাইন, তো যে কয়টাই আছে সেই কয়টাই দেখিয়ে দিলাম। এগুলোই যাদের পছন্দ হবে তারা এখান থেকে স্ক্রিনশট দিবেন আর আমাকে হচ্ছে অর্ডারটা ডান করবেন। এটা হচ্ছে এই ড্রেসের ফ্রন্ট সাইডটা, মেরুন কালারের মধ্যে, মেরুন বা খয়েরি কালারের মধ্যে আর কি এই ড্রেসটা। কালার কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টেও কিন্তু নিচে বর্ডার করা আছে। এটা হচ্ছে ড্রেসের স্লিভসের কাপড়টা, ফুল স্লিভ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন, আড়াই গজ কাপড় আছে, খুব সুন্দর কোয়ালিটি ফুল এবং কমফোর্টেবল কাপড়ের মধ্যে কিন্তু এই ব্লকের কাজগুলো করা হয়েছে। আপনারা হাতে পাওয়ার পরই বুঝবেন যে কাপড়ের কোয়ালিটি কতটা ভালো। এটা হচ্ছে মেরুন কালারের ড্রেসের ওড়নাটা, অনেক সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু এই ড্রেসটা। যাদের পছন্দ হবে এখান থেকে চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।
এরপরে আমি দেখিয়ে দিচ্ছি হচ্ছে ল্যাভেন্ডার কালার আর হচ্ছে পার্পেল কালারের কম্বিনেশনে সুন্দর একটা ড্রেস। এটাও আগেরবার এনেছিলাম, অনেকেই চেয়েছিলেন, দিতে পারিনি, শেষ হয়ে গিয়েছিল। এটা তিনটা এনেছিলাম, এবারও দুইটা এনেছি, একটা এক আপু নিয়ে গিয়েছে আর একটা আছে আর কি। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। খুব সুন্দর কালার কম্বিনেশনে এই ড্রেসটা করা হয়েছে, খুবই স্ট্যান্ডার্ড একটা কালারের মধ্যে এই ড্রেসটা। যার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিখুঁতভাবে, একদম খুবই নিখুঁতভাবে ব্লক ওয়ার্কগুলি করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পার্পল কালারের মধ্যে আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। এটা হচ্ছে স্লিভসের কাপড়, এই তো এটা হচ্ছে স্লিভসের কাপড়, ফুল স্লিভস হয়ে যাবে, একদম ফুল স্লিভস হয়ে যাবে। এটা হচ্ছে ওড়নাটা, এই তো পার্পেলের মধ্যে হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, জাস্ট ওয়াও একটা ড্রেস এবং খুব স্ট্যান্ডার্ড একটা ড্রেস। যে কোনো জায়গায় এই ড্রেসটা পরে আপনারা ইজিলি চলে যেতে পারবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ ড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
ওয়ান ড্রেস করে ফেলবেন।
এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে। এই ড্রেসটার কালার কম্বিনেশনও কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, খুব সুন্দর, খুবই সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসগুলো আপনারা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুব সুন্দর কোয়ালিটির কাপড়ের মধ্যে ব্লক করা আছে। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, খুবই সুন্দর, ফুল স্লিভস হয়ে যাবে। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর কালার কম্বিনেশনে এই ড্রেসটাও করা হয়েছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে নক দিলেও আপনার ড্রেসগুলো নিতে পারবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আর আমার রিপিট কাস্টমারের জন্য হচ্ছে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আছে, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তো এই হলো আজকের ড্রেসগুলো আর কি, ব্লক ওয়ার্ক করা ড্রেসগুলো দেখিয়ে দিলাম হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের উপরে। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আর কিন্তু মনে হয় ব্লকের ড্রেস আনা হবে না, অনেকেই আবার বলেন যে আপু এনে দিয়েন, তো মনে হয় না আর আনা হবে। যার যেটা পছন্দ হবে এখান থেকে নিয়ে নেবেন, অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
আজকের মতো তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।